আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো তোমাদের জন্য ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম, শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর ভিডিওটার কোনো একটু অংশ যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর ভিডিওগুলো তোমাদের পরিচিত সবাইকে শেয়ার করে দিবা। তো প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা এনজয় করো। ফজরের পরের সকালবেলাটা কি বলবো, মাশাআল্লাহ। তো আমাদের বাড়ির সামনের রাস্তাটা দেখো সবাই, কতটা সুন্দর মাশাআল্লাহ। আর রাস্তাটা একদমই নিরিবিলি, কোনো কোলাহল নাই, একদমই শান্ত।
কি সকালে দেখি পাখির ডাক শোনা যায় না চারিদিকে, কুয়াশা পড়ে রয়েছে। দেখালি মা। নে।
এটা তো অয়ন, এটা
এটা না জানো, আমরা ছোটবেলায় না এটা এমনি ছিঁড়া এটা মুখে দিতাম, তখন টাস করে ফুটতো।
মুখে দিলে ফুটে।
হ, খেলতাম না, এখন দিব না।
আর পড়তে হয়নি পোলা পাইনি, ডাকলো দি কতক্ষণ পড়তে হয়নি।
এই জায়গায় পড়তে আসে না ওরা কেউ।
হায় হায়, একটাও হয়নি কা।
না ডাকছে, আঙ্গ মসজিদে ডাকছে পড়াইতে, পোলাপানে একটা হয় না।
হ্যাঁ, ঘুমাইতেছে সব।
আইবো কারা? এই কাউসারের ভাই পিসিটা বুঝছস, তারপরে মনে করস আরো দুই তিনটা আছে।
আঙ্গ গলা কইতা লইব।
তো এই যে দেখো একসাথে দুইটা ফুল আমি নেই।
আবার ছিরোকে।
বিসমিল্লাহ, সুন্দর। তারপরে এই যে এই দিক দিয়ে আসো।
এদিকে ডাটা লাগানো হয়েছে দেখ, পুঁই শাক ডাটা। মসজিদের জায়গা তো আঙ্গো আছে, সবারই আছে। ওই যে ওই সাইডটা দিয়ে মসজিদের জায়গা আমাগো আর হ্যাঁ গো।
আগে কিন্তু আগে কিন্তু এটা টিনের মসজিদ আছিল।
এখন সুন্দর করে লাগছে।
তারপরে এটাও আসিল না আগে, সবাই নতুন করছে।
কিছুই আছিল না। ইস, একটা পাখি দাস না দৌড়াইতেছে।
সুইপারের নাম্বার দিয়ে দিছে।
<laughs>
দুই বোন মিলে ফজরের পরে একটু হাঁটাহাঁটি করে আসলাম। তো তারপরে দেখো আমার বোন একটু থালা বাসন ধুচ্ছিল, তো আমি একটু ভিডিও করলাম। ও বেশি একটা কাজ করে না, মানে করতে দেয় না ওকে মা।
দেখো সবাই, এদিকটা পরিষ্কার করে ঝাড়ু দিয়ে দিচ্ছি। তো এই তো পুরোটা ঝাড়ু দিয়ে কমপ্লিট করি।
দুই বোন মিলে মাকে একটু কাজে হেল্প করলাম। তো এই তো ছোট্ট একটা ব্লগ ভিডিও শেয়ার করলাম তোমাদের সাথে, কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবা। তো ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবা কেমন। তো তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।